Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তড়িৎ ক্ষমতা ও তড়িৎ শক্তি সম্পর্কিত সমস্যা সমাধানে প্রয়োজনীয় সূত্রাবলী। পি যদি তড়িৎ ক্ষমতা হয়, ভি বিভব প্রভেদ, আই প্রবাহ মাত্রা, আর রোধ হলে তড়িৎ ক্ষমতা P is equal to VI, এটি তড়িৎ ক্ষমতা, বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার সম্পর্ক। P is equal to I square R, এটা তড়িৎ ক্ষমতা, প্রবাহ মাত্রা এবং রোধের সম্পর্ক। P is equal to V square by R, এটা তড়িৎ ক্ষমতা, বিভব প্রভেদ এবং রোধের মধ্যে সম্পর্ক। তুল্য তড়িৎ ক্ষমতা পি ওয়ান ও পি টু তড়িৎ ক্ষমতা সম্পন্ন দুটি বৈদ্যুতিক যন্ত্র। এক নম্বর, যদি শ্রেণী সমবায় যুক্ত থাকে, যদি তুল্য তড়িৎ ক্ষমতা পি হয়, তাহলে সম্পর্কটি দাঁড়ায় one by P is equal to one by P one plus one by P two. দু নম্বর, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য তড়িৎ ক্ষমতা যদি পি হয়, তাহলে সম্পর্কটি দাঁড়াবে P is equal to P one plus P two. তড়িৎ শক্তি B O T, board of trade unit, এক board of trade unit is equal to এক কিলো ওয়াট ঘন্টা। এক ওয়াট ঘন্টা is equal to এক কিলো ওয়াট ইন্টু ঘন্টা বাই থাউজেন্ড। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।